তো হ্যালো গাইস, এই গাছে পাহাড় আর সার্জেনের কম্পিটিশন চলছে। তো দেখা যাক এসে কে উইনার হয়। এখন সার্জেন ভালো বাজাচ্ছে। এই যে পাহাড় এই মাত্র শুরু করলো। তোমরা বন্ধুরা কমেন্ট করে বলো কে কেমন বাজাচ্ছে। আর এই সাইডে বর্মন মিউজিক দাঁড়িয়ে আছে স্ট্যান্ড করে।
আমাকে বেজার দিবি তো গতরে খাবো করে দিতে।
না, তুই কে যাচ্ছিস কেন?
তো হ্যালো গাইস, দেখো তোমরা কে কেমন বাজাচ্ছে কমেন্টে বলো। পাহাড় আর সার্জেনের মুখামুখি কম্পিটিশন চলছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
তুই কেলা ডায়লগটা বন্ধ করে গানটাকে শুনতে দিবি তো। কেলা ছাগল ঠাকে করাচ্ছি নাকি?
তো এই মাত্র কম্পিটিশন শুরু হলো। এই যে সার্জেন বন্ধ করেছিল, এই শুরু করলো আবার।
আবার।
আর এধারে বর্মন মিউজিক গান বাজছে।
চোঙার মাইন
চঙ্গার মারছে।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো কে কেমন বাজাচ্ছে। কিন্তু দুজনের মধ্যে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
কেলা গানটাকে শুনতে দিবি তো অডিয়েন্সকে।
কম্পিটিশন হারাই দিবার গান।
ওটা তুই পালা, তোকে উড়াই দিবে। ওই পাজি দিল ওর শুরু হবে। করতে করতে তোর আমার বাজে ছিল ঘুমিয়ে পাঁচ পাইছে।
আগে পাজে হারাই দিচ্ছে।
শালা
এলা ধরছি,
কে ছাগল আইছে রে এখানকে?
তাহলে দেখ গোবলা হারিয়ে গেছে।
কে তুই মুখে কি বলছিস?
কেলা গান শুনে না গোবলার।
হ্যাঁ হ্যাঁ, এটা কার? ওই তো।
এখন তো আমার বন্ধ আছে বলে
দেখ, লে।
সাউন্ডটা বেশি গেল নাকি? কেলা শোনাচ্ছে না বেশি।
হ্যাঁ।